হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটি নতুন সিরিয়াল রিলেটেড ভিডিও নিয়ে। তো আপনারা অনেকেই জানেন ইতিমধ্যে জি বাংলায় একটি নতুন সিরিয়ালের প্রোমো ড্রপ করা হয়েছে, যার নাম তারে ধরি ধরি মনে করি। এই সিরিয়ালে দেখা যাবে পল্লবী শর্মাকে নায়িকা হিসাবে এবং অভিষেক ভট্টাচার্যকে নায়ক হিসাবে। এদের আগের সিরিয়াল হলো নায়িকার নিমফুলের মধু আর নায়কের গৌরী এলো। তো ইতিমধ্যেই জানা যাচ্ছে এই তারে ধরি ধরি মনে করি সিরিয়ালটি রাত 8টা স্লটে হবে এবং খুব শিগগিরই পরিণীতা সিরিয়ালটিকে শেষ করে দেওয়া হবে। ইতিমধ্যে এই নিয়ে নানা গুঞ্জন শোনা যায়। প্রথমে কেউ কেউ মনে করে সিরিয়ালটিকে 7:30টায় আনা হবে এবং ফুলকি সিরিয়ালকে অন্য টাইমে নিয়ে যাওয়া হবে। পরে আবার গুঞ্জন ওঠে না, এই সিরিয়ালকে 8টা স্লটে দেওয়া হবে এবং পরিণীতা সিরিয়ালের টাইম পাল্টে যাবে। আবার কেউ কেউ বলছে না, পরিণীতা সিরিয়ালের টাইম পাল্টাবে না, ইতিমধ্যেই পরিণীতা সিরিয়ালকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মেকার্সরা। আসলে কি চাইছে মেকার্সরা তা কিন্তু এখনো অনেকের কাছেই অজানা। তারে ধরে ধরে মনে করি সিরিয়ালটি কোন টাইমে আসবে যতক্ষণ না সেটা জানা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা শিওর নয় যে কোন সিরিয়ালটি শেষ হয়ে যাবে, কোন সিরিয়ালের টাইমে এই সিরিয়ালটিকে দেওয়া হবে। আদৌ কি 8টার টাইমে এই সিরিয়ালটিকে দেওয়া হবে নাকি এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা। যদি 8টার টাইমে এই সিরিয়ালটিকে দেওয়া হয় এবং পরিণীতা সিরিয়ালকে অন্য টাইমে দেওয়া হয়, তাহলে কি এই সিরিয়ালের টিআরপি আগের মতোই থাকবে? আপনাদের কি মনে হয়? আমার কিন্তু মনে হয় না। 8টার সময় যে সিরিয়ালকে দেওয়া হয় সেই সিরিয়ালের টিআরপি সাধারণত একটু বেশি থাকে, কারণ অপরদিকে প্রতিপক্ষ কিন্তু একদম ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। প্রতিপক্ষ সিরিয়ালকে ঠিক রাখার জন্য, প্রতিপক্ষ সিরিয়ালের থেকে এগিয়ে থাকার জন্য কিন্তু একদম পরিণীতা বেস্ট। তাই পরিণীতার জায়গায় যদি অন্য কোনো সিরিয়ালকে এই 8টার টাইমে দেয়া হয়, তাহলে আমার মনে হয় না সেই সিরিয়ালটি টিআরপিতে র্যাঙ্ক করতে পারবে বা পরিণীতাও অন্য টাইমে গিয়ে র্যাঙ্ক করতে পারবে। আপনাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কারা কারা তারে ধরে ধরি মনে করি সিরিয়ালটির জন্য অপেক্ষা করে আছেন অবশ্যই জানাবেন। পল্লবী শর্মাকে কারা কারা পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কে কে চান পরিণীতা সিরিয়ালটি শেষ হয়ে যাক আর কে কে চান না পরিণীতা সিরিয়ালটি শেষ না হোক, সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। 8টায় পরিণীতা না হলে অন্য কোন টাইমে পরিণীতা হলে আপনারা খুশি হবেন সেটাও কমেন্ট করতে ভুলবেন না। টাটা, সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই হাইপ করে দেবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে যাব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন পরিণীতা, আর অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন। Tata, bye bye.